বন্ধুরা, আজকে আমি একটা পরোটা বানাবো। মানে সকালে যদি দুটো হয়ে যায় এই পরোটা, তার সঙ্গে আর কিচ্ছু লাগবে না। বাচ্চার স্কুলে দাও, বাড়িতে যে কোনো কাউরে দাও, পুরো দিন এই পরোটা পুরো হেলদি থাকবে আর খিদাও লাগবে না অন্য কিছু খাওয়ার। তো চলো, সবার প্রথমে আমি একটা কাচের বাউল নিয়ে নিয়েছি, এক বাটি দিয়ে দিলাম আটা। এই বাটিটা আমি দেখাচ্ছি এই কারণে, এই মেপেই সব কিছু দেবো। এইবার দিয়ে দিলাম 2 চামচ, ছোটো চামচে 2 চামচ সুজি আর 2 চামচ দিয়ে দিলাম বেসন। তো আটা, বেসন আর সুজি। বেসনে কি করবে, আমাদের দারুণ একটা টেস্ট আসবে আর বাইন্ডিং আসবে, আর সুজিতে ক্রিস্পি আসবে। দেখো আমি এক বাটি দিয়ে দিচ্ছি এখানে মেপে জল। এখানে জল বেশি ইউজ করব না, হ্যাঁ, জল জাস্ট ইউজ করবো এই কারণে যেন সুজিটা ফুলে যায়, আমার সেট হয়ে যায়। এখন আমি কিচ্ছু দেবো না, আগে না একদম স্কিপ করো না, অনেক কিছু স্টেপ বাই স্টেপ কীভাবে দিচ্ছি। আর তোমরা যখন এই পরোটাটা খাবে না, তোমাদের এত ভালো লাগবে যে তোমরা অন্য কিছু খাওয়া ভুলেই যাবে, বলবে এই পরোটাটাই বানাই সকালবেলা। তো দেখো আমি মিক্স করে দিচ্ছি, এই ভালো করে এটা মিক্স করতে হবে যেন গাঁট টাট না থাকে এর ভিতরে, দলা পাকিয়ে না থাকে। সরি, মাঝে মাঝে আমার যদি একটুখানি হিন্দি চলে আসে কিছু মনে করবে না। এইবার ভালো করে এটাকে আমি মিক্স করছি। দেখো, যেহেতু আমি না এই হিন্দি ভিডিও বানাই, তো তখন এই মানে দলাটাকে বলে গাঁট, তো ওইটা চলে আসছে, কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে। এইবার দেখো ভালো করে আমি শুকনো শুকনোই একটু মিক্স করে এবার এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে সাইড করে রেখে দিচ্ছি। এইবার দেখো আমি একটা প্যান নিয়ে এনেছি। এছাড়াও কিছু জিনিস আমি অ্যাড করব না, এত টেস্ট আসবে, তো এর জন্য স্কিপ করলে ভিডিওটা একদম বুঝতে পারবে না। এখানে আমি 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মেথি দানা দিচ্ছি 1.5 চামচ, এত ফ্লেভার আসবে না মেথি দানায়, কি বলবো, একবার মেথি দানা দিয়ে বানিয়ে দেখো। 1.5 চামচ দেওয়ার মেথি আমাদের হেলথের জন্য বিশাল উপকার, চুলের জন্য, তাই তো, আর হজমের জন্য। তো এখানে দিয়ে দিলাম আমি 2 চামচ রসুনের মাত্রাটা একটু বেশি দিতে হবে, তো 2 চামচ দিয়ে দিলাম রসুন। কী কারণে আমি আগে বলছি রসুনটা এই রেসিপিতে বেশি লাগবে, ঠিক আছে। এবার 2 চামচ রসুনটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি কুচি, আর দিয়ে দেবো এখানে আমি 2টো পেঁয়াজ মিডিয়াম সাইজের, ঠিক আছে। এবার এটাকে কি করব, একটু মানে আর্ধেক, মানে বেশি ভাজাও না একদম কমও না, একটুখানি ভেজে নেব, একটুখানি বলতে 30%। আর এখানে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজের পাতা, পেঁয়াজের কলি না কিন্তু পেঁয়াজের পাতা। এইখানে না আমাদের দিল্লিতে পেঁয়াজের পাতা খুব পাওয়া যায়, তোমরা পেঁয়াজের কলিও দিতে পারো, হেভি একটা ফ্লেভার আসে পেঁয়াজ ছাড়াও। তো আমি এখন ধনে পাতা কিছুই অ্যাড করবো না, পরে দেখো দিচ্ছি। এখানে লবণ টবণ মশলা টশলা এখানে কিচ্ছু অ্যাড করা যাবে না, জাস্ট একটু তড়কা, মানে একটু মানে সমড়া মতো যেটাকে বলে আমাদের, সেরকম একটা দিয়ে রেখে দিলাম।
তো এটা আমার জাস্ট হয়ে গেছে। হ্যাঁ, যদি তোমরা বাচ্চাদের সকালবেলা টিফিনে এই পরোটাটা দাও না, এত হেলদি আর এত মানে কম তেল দিয়ে, মানে আর কি বলবো, এর মানে জবাব হয় না। আর এত স্বাদ, স্বাদ একবার খেলে বারবার খেতে যাবে। তো এইবার হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু হালকা ব্রাউন ব্রাউন হয়েছে, তখনই আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করতে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। চলো দুই স্টেপ হয়ে গেছে। এইবার আমি নিয়ে নিয়েছি এখানে এক মুঠ মতন তোমার পালং শাক। এই পালং শাকের যে ডাঁটা দেওয়া যাবে না, শুধু পাতা। এই দেখো এক মুঠ হয়েছে। আর এই পালং শাক কি হেলদি আর কি দারুণ খেতে লাগে। পালং শাক দিয়ে বানাবো আজকের পরোটা, ঠিক আছে। তো দেখো পালং শাক আমি কি করে কাটার উপরে কিন্তু তরকারি পুরো নির্ভর করে স্বাদ। তো আমি এক মুঠো পালং শাক ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবার দেখো আমি লাইভ কাটাটা দেখাবো, আমি অন্য কিছু আর কাটা দেখাইনি। এটা দেখানোর কারণ হলো এটাকে কাটতে হবে সেইভাবে, তাহলে যে রেসিপিটা পারফেক্ট হবে, মানে খেতে স্বাদ লাগবে। এইবার এইভাবে ধরে আমরা যেরকম শাক কাটি, তো এটা তো এইভাবে কেটে নেব। দেখো এইভাবে এটা লম্বা লম্বা কাটা হয়েছে কিন্তু, যেহেতু পালং শাকটা বড়। এইবার কি করতে হবে, এই দেখো লাস্ট পর্যন্ত কাটা হয়ে গেছে। এইবার এটাকে এইভাবে ঘুরিয়ে দিতে হবে একটু, দেখতে পাচ্ছ লম্বা লম্বা সাইডটা একটু, এই যে লম্বা লম্বা এইরকম কাটলে হবে না। এবার এটাকে ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। ঘুরিয়ে দিয়ে এইবার চপ করতে হবে, এরকম একটু কেটে নিতে হবে, একদম কুচি কুচিও করা যাবে না, যেন ছোট ছোট চারকোনা মতন পাতা হয়, তাহলে কিন্তু দেখতে দারুণ লাগবে ব্যাপক। যখন তোমরা এই জিনিসটা পরোটাটা বানাবা না, দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতেও স্বাদ লাগবে, মানে পারফেক্ট কুক হবে। লম্বা লম্বা দিলে কিন্তু মুখের মধ্যে লেগে আসবে। এবার দেখো জাস্ট এরকম করে এবার দুইবার করে চপ করে নিলাম। তো আমার পালং শাক কাটাটাও হয়ে গেল। যেহেতু পালং শাকের রেসিপি আজকে বানাবো, এক বাটি হয়েছে, তাহলে আমার আটার হিসাবে কিন্তু শাকটাও নিতে হবে। আমি আটা নিয়েছি এক বাটি, আর এক বাটি কিন্তু আমার পালং শাক, মানে টোটাল 1.5 বাটি সুজি আর ওই দিয়ে, ঠিক আছে। এইবার দেখো এটাকে কতটা গাঢ় দেখো, ঠিক আছে। এটা যেহেতু সুজিটা ফুলে গেছে, তো এই কারণে
এইবার দেখো আমি কি কি দিচ্ছি সেগুলো দেখো। এইবার আমি এই আলু, একটা বয়েল আলু আমি গ্রেটার্সে গ্রেট করে রেখে দিয়েছিলাম। কি তাড়াতাড়ি এগুলো এবার হয়ে যাবে দেখো। এক বাটি আলু দিলে না, ছোটো একটা বাটির এক বাটি আলু দিয়েছি, মানে একটা এতটুকু ইয়েতে দারুণ সফট হবে আর একটু টেস্ট লাগবে না। আর ওই মশলাটা ভাজা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, লবণ এই এখনই অ্যাড করছি। অর্ধেকের থেকে অর্ধেক চামচ হলুদ গুঁড়ো, আর অর্ধেক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিলাম মিক্স মশলা অর্ধেক চামচ, এখানে দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিলাম আমি অর্ধেকের থেকে অর্ধেক চামচ ম্যাগি মশলা।
আর এখন দিয়ে দেবো আমি এই শাক, পালং শাক, ঠিক আছে? পালং শাকটা না এখন তোমার বেশি বেশি লাগবে, পরে যখন এটা লবণের সঙ্গে মশলার সঙ্গে সেট হয়ে যাবে না, আর্ধেক হয়ে আসবে, তার জন্য লবণটা হিসাব করে দিতে হবে কিন্তু। আর এখানে দিয়ে দিলাম আর্ধেকের থেকে আর্ধেক বাটি ধনে শাক, ঠিক আছে? এই কটা দিয়ে আর মশলা যে কটা দিয়েছি, তো তোমরা এইগুলো মশলাগুলো অবশ্যই দিও, ঠিক আছে? এটাকে এইবার আমি মিক্স করে নেব ভালো করে। তোমরা একবার হলেও না প্লিজ এই রেসিপিটা একবার বানিয়েও, সবার পছন্দ আসবে বাড়ির ছোটো থেকে বড়। আর এত কম, মানে এত হেলদি, যারা ডায়েট করে না তারা এই রেসিপিটাকে ফলো করতে পারে। মানে জিরো অয়েলে তোমরা এইটা বানাতে পারো একদম 100%। আর আমার চ্যানেলে না অনেক সুন্দর সুন্দর আরও রেসিপি আসবে, প্লিজ তোমরা চ্যানেলটাকে ফলো করো। হ্যাঁ, এই দেখো আমি এটাকে মিক্স করে নিয়েছি, হাত দিয়ে না করলে না শাকটার সঙ্গে মিক্স হচ্ছে না, তো আমি হাত লাগালাম লাস্টে, চামচ দিয়ে হচ্ছিল না। এটা ভালো করে মিক্স করতে হবে, যেহেতু শাক মিক্স করতে করতে না নরম হয়ে যাবে দেখবে শাকটা, তারপরেই দিতে হবে। ভালো করে মিক্স হওয়া অনেক দরকার, মিক্স না হলে কিন্তু এখন জল দেবো না, দেখবো জল কতটা দেওয়া যায় পরে। এইবার দেখো এটাকে এখন একটুখানি জল দেবো। এবার জল দিয়ে এটাকে ভালো করে মিক্স আপ করতে হবে, যেন পুরো জায়গা যেহেতু টাইট হয়ে গেছে এখন ওই মশলা টশলা দেওয়ার পরে শাক টাক দেওয়ার পরে এটাকে ভালো করে কিন্তু মিক্স করতে হবে। দেখো মিক্স করার উপরে কিন্তু তোমার এই রেসিপিটা একদম পারফেক্ট হবে, ঠিক আছে? তো দেখো কত সুন্দর লাগছে না? এইবার এইটাকে না দেখো মিক্স করা হয়ে গেছে, ভালো করে দেখাচ্ছি কতটা, মানে এটা বেশি গাঢ়ও না বেশি পাতলাও না কিন্তু, ঠিক আছে? মিডিয়াম টাইপের বানাতে হবে। হ্যাঁ, এইবার একটা প্যান নিয়ে নিয়েছি আমি, আগের থেকে গরম হয়ে গেছে, অল্প একটু হাফ চামচ জাস্ট অয়েল, যেহেতু ননস্টিক না এটাকে আমি ওই ব্রাশে একটু লাগিয়ে রাখবো তেল। হ্যাঁ, তোমরা তেল ছাড়াও তোমরা বানাতে পারো একদম 100%। এবার কি করব, যেহেতু আমার এই চামচটায় 1.5 চামচ দেবো, তোমরা পাতলাও বানাতে পারো। শাকটা এত সুন্দর মিক্স হয়ে গেছে, আমি একটা তোমাদের দেখাবো। আর বাড়ির যে কটা লোক সে কটা লোকের জন্য তোমরা গরম গরম বানিয়ে রাখবে। এবার এটাকে এরকম করে একটু ফেলিয়ে দেবো। কিন্তু আমি যেভাবে বানিয়েছি মেথি দানা, তারপরে যা যা দিয়েছি মশলা, আর যেইভাবে স্টেপ বাই স্টেপ একটু মিশিয়েছি, প্লিজ একবার হলেও রেসিপিটা ট্রাই করো। চলো এটা এবার আমি দেখো পুরো জায়গা ফেলে দিয়েছি, এটাকে কি করব একটু ঢেকে দেবো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো একটু স্টিমে, যেহেতু তেল কম স্টিমে একটু ভাপ হোক ততক্ষণ। দেখো কালারটা দেখবে কত সুন্দর আসছে দেখো।
আর তোমরা যদি সকালে বাচ্চাদের টিফিনে এই তেলটা দিয়েই অল্প একটু যে ব্রাশ লেগেছে উপরে দিয়ে দেবো, একদম হেলদি একটা নাস্তা, বা টিফিন বলো। হ্যাঁ, সকালবেলা যেরকম টিফিন দিতে পারো বাচ্চাদের স্কুলে, যদি একবার বানিয়ে দাও না, যেহেতু আলু দেওয়া আছে, আলুর স্বাদ পাবে, শাকের স্বাদ পাবে, দারুণ একটা ক্রিস্পি, মানে মেথি শাকের উপরে মেথি আর রসুন দিয়ে যখন দেবে না শাকে তরকা মতন, তাহলে কি দারুণ লাগবে। দেখো কালারটা কত সুন্দর আসছে। এইভাবে আমি 4টে 5টা পরোটা বানিয়ে রাখবো। চলো দেখো, প্লিজ নতুন লোকেরা না আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, দেখো সার্ভ করে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে, খেতেও অসাধারণ। একবার লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর এরকমই ভিডিও না আমার চ্যানেলে আসতে থাকবে, প্লিজ তোমরা সঙ্গে থেকো। আর তোমরা যদি একবার কমেন্ট করো না যে হ্যাঁ আমি এই জায়গা থেকে দেখছি, যে আমি দিল্লি থেকে এই রেসিপিটা ছাড়ছি, তাহলে আমি বুঝবো আমি দিল্লির বাইরে কোথায় কোথায় আমার এই রেসিপিটা দেখছে আমার বন্ধুরা। যেন কলকাতার অনেক লোক অনেক অনেক জায়গায় থাকে। দেখো কতটা সফট, একদম কম অয়েলে, আর কালার দেখো পালং শাক আর ইয়ের কালারটা দেখেই মন খুশি হয়ে যায়। যেরকম সফট সেরকম খেতেও অসাধারণ। একবার না রেসিপিটা আমার কথা শুনে একবার একটু ট্রাই করে দিও বাচ্চাদের, তো হেলদিতে হেলদি আর খেতেও অসাধারণ, তাহলে কত ভালো হয়। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে।